জীবনকৃষ্ণ সাহার ছ দিনের ইডি হেফাজত শেষ। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার বিধায়ক জীবনকৃষ্ণ। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জীবনকৃষ্ণ জড়িত আদালতে জানায় ইডি। ইতিমধ্যেই আদালতে ছেচল্লিশ লক্ষ টাকার হিসেব পেশ করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আজ নতুন করে একাধিক তথ্য আদালতে পেশ করতে পারে ইডি বলেই সূত্রের খবর। শুভজিৎ দে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সিজিও কমপ্লেক্সের দিকে নজর রাখবো, সিজিও কমপ্লেক্সের সামনেই শুভজিৎ আমাদের সঙ্গে রয়েছে। শুভজিৎ, খুব স্বাভাবিকভাবেই আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আবারও নতুন করে তথ্য পেশ করবে ইডি। কি নতুন তথ্য পেশ করতে পারে বলে সম্ভাবনা?
দেখো মণিমা, তোমাকে জানিয়ে রাখি যে জীবনকৃষ্ণ সাহা বড়োয়ার বিধায়ক, তাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার করা হয় এবং তার পরবর্তী সময় ছদিনের ইডি হেফাজত হয় জীবনকৃষ্ণ সাহার। সেই ইডি হেফাজত আজ শেষ হতে চলেছে এবং আজই তাকে পেশ করা হবে আদালতে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে যেদিন জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করা হলো সেদিন আদালতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে একাধিক তথ্য পেশ করা হয়েছিল এবং শুধু তাই নয়, একই সঙ্গে ছেচল্লিশ লক্ষ টাকার হিসেব সেদিন ইডির আধিকারিকরা আদালতে পেশ করেছিলেন এবং একই সঙ্গে তারা বলেছিলেন যে জীবনকৃষ্ণ সাহাকে হেফাজতে নেওয়ার প্রয়োজন রয়েছে, তাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে, তার কারণ তাদের কাছে একাধিক তথ্য রয়েছে যে তথ্য এই মুহূর্তে তারা পেশ করতে পারছেন না। তার কারণ জীবনকৃষ্ণ সাহাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে এবং জীবনকৃষ্ণ সাহাকে জিজ্ঞাসাবাদ করলেই সেই সমস্ত তথ্য তারা আদালতকে পেশ করতে পারেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে কোথাও গিয়ে ছদিন ইডি হেফাজত শেষে ইডির তরফ থেকে আদালতে যে আরও একাধিক নয়া তথ্য তুলে ধরা হবে তা কিন্তু বলাই চলে। একদিকে জীবনকৃষ্ণ সাহার ইডি হেফাজত আজ শেষ হচ্ছে, তাকে আদালতে পেশ করা হবে, একই সঙ্গে তাকে নতুন একাধিক তথ্য যেরকম সামনে আসতে চলেছে, এই জীবনকৃষ্ণ কৃষ্ণ সাহার বাড়ি সহ তার পরিবার, পারিবারিক বন্ধু, তার আত্মীয়, তার ঘনিষ্ঠদের বাড়িতেও কিন্তু ইডির আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালিয়েছিলেন। সেই তল্লাশি অভিযানেও কিন্তু একাধিক তথ্য ইডির আধিকারিকদের হাতে এসে পৌঁছেছে এবং একই সঙ্গে জীবনকৃষ্ণ সাহার পিসি মায়া সাহা, তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজ একাধিক নয়া তথ্য যেরকম সামনে আসতে পারে, অন্যদিকে জীবনকৃষ্ণ সাহা এই গোটা শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে কিভাবে সে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে সেই সমস্ত তথ্যও তুলে ধরা হতে পারে।
বেশ,
ইতিমধ্যে জীবনকৃষ্ণ সাহাকে জিজ্ঞাসাবাদ করে একাধিক নয়া তথ্য এনফোর্সমেন্ট ডিরেক্টর।
একেবারে কি নতুন তথ্য আজ পেশ করতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, নজর থাকবে আমাদের। ধন্যবাদ শুভজিৎ।